সুন্দর, সে সুন্দর পাহাড় দেখুন, চাপড়া পাহাড়, গারো পাহাড় বলে পরিচিত।
আমরা এখন আছি লালচাপড়া গজনি স্পটে।
গারো বেশি না?
হ্যাঁ, গারো হইছে।
বনের বনের কাঠ।
পাহাড়ে আমি উঠতেছি, লাগছিল আমার।
হ্যালো গাইস, আমরা এখন এসে পড়েছি লাল চাপড়ার গেট। আমরা এই গেট দিয়ে তো ঢুকবো না। ছাগল নাকি এগুলা? আল্লাহ, ছাগল তো সে সুন্দর, একবার কালো কিস কিসে ছাগল।
বন্ধু তুমি ওই জায়গায় কেমন উঠছো?
এ টাকা সুন্দর দেখতাছে বন্ধু, যাও যাও।
শিমুলের বন্ধু, এটা শিমুলের।
ইয়া ঘোড়া তো সে সুন্দর একটা ঘোড়া। লাল চাপড়া অবসর বিনোদন কেন্দ্র। আমরা এখন ঢুকে যাচ্ছি এখানে, এই গেট দিয়ে ঢুকলাম। এটা আমাদের কাকু, এগুলা কি খড়ি? তোমরা আমি শুরুতেই শেষ, কি করবো আর বাকি রাস্তা তো আছে।
এই তো দেখো আরেকজন কই বইয়া বইয়া রইছে।
এ কি হলো বুঝলাম না, টিয়াতে ঢুকছি মিয়া, ঘুরবা না? তাতে আও, তাতে আও।
তুমি কো ঘুরবা না,
অনেক দোকানপাট, কিন্তু আজকে দোকানগুলো বন্ধ, কারণ আজকে হলো ভোটাভুটির দিন, আজকে সবাই ভোট ভোট দিতে গেছে, এজন্য দেখতেছেন সব দোকানপাট বন্ধ।
হুম ভাই চুরি করা টিস্যু আমার সামনে নিছে।
তাই
মানে টিসু আমি বাইরে আসলাম, ধরো থাকতাম। আমি একটা জিনিস শুনছিলাম কি জানো, মনে করো মামা, আচ্ছা মামা, পাহাড়ে যে মনে করেন যে পাথরগুলো আছে না, লেবুর রস দিলে মনে করো দৌড় কিরকম যেন দৌড়ায় না, কিরকম চলছে।
দেখতেছেন লাউ চাপড়া কেবল সামান্য সামান্য একটু উপরে উঠতে উঠতেই আমাদের দম বাড়াই গেছে। দেখতে পাচ্ছেন কত এই নিচের টান একবারে এই পর্যন্ত গরমে একবারে শেষ, ঘামে টাইমে।
আমরা নিচ থেকে উপরে উঠতেছি।
সে সুন্দর একটা প্লেস দেখুন, দেখতে পাচ্ছেন এই যে একবার শান্তি, এই জায়গায় খালি শান্তি আর শান্তি, কোনো ডিস্টার্ব নাই। দেখুন সে সুন্দর প্লেস।
সেই ভাই সেই অস্থির।
তোমার কেমন লাগতেছে?
আরে এই জায়গায় আমি বহুবার এসেছি, আমার তো এমনিতেই ভালো লাগে এই জায়গা, কারণ এটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এইটা, ঠিক আছে?
এখন আমরা যাবো হলো টাওয়ারের দিক, এই সামনে টাওয়ার আমি দেখাইতেছি আপনাদের। এখন আমরা একেবারে স্পটের মাঝখানে আছি, এই পাহাড়ের মাঝখানে। এখন আমি আপনাদের কিছু ভিউ দেখাচ্ছি, দাঁড়ান ওয়েট। রাস্তা আর পাহাড়ও কিন্তু অনেক লোক এই যে এই জায়গায় ধান বনে জমি ফসল ফলায়। এই যে দেখতেছেন পুরো একটা পাহাড়, পুরো একটা পাহাড়। এই আমার পিছে দেখতেছেন অনেক সুন্দর ভিউ, দেখছেন অনেক বড় পাহাড়। আমি কিন্তু অনেক উঁচায় আছি, আর ওগুলো হলো নিচে, আবার ওই জায়গায় উঠলে এগুলো নিচে দেওয়া যাবে, ঠিক আছে? দেখুন এটা হলো পাহাড়ের রাস্তা, এই দিক দিয়ে নিচে যাওয়া লাগে। আমরা চলে এসেছি এখন পাহাড়ের সবচেয়ে নিচু স্থানে। দেখুন,
এটা কিন্তু বিশাল উৎসাহ হতে পারে।
কেউ পড়ো না,
আল্লাহ আল্লাহ,
অনেক বিপজ্জনক একটা রাস্তা নাকি? হ্যাঁ বিশাল। দেখুন এ ওসা পাহাড় থেকে, এই ওসা থেকে দেখছেন, এই ওসা এই ওসা এই যাতন এই নিচে নামো। তা কি রিক্সে আছে ভাই কোন? অনেক রিক্সা আছে, অনেক রিক্সা।
অনেক জীবন মরণের রিস্ক হয়ে আপনাদের জন্য আপনাদের জন্য আমরা কিন্তু এই যে দেখাতে যে কিভাবে নামতে হয় কিভাবে উঠতে হয় একটু।
আপনারা অনেক দোয়া, আপনারা দোয়া করেন, কিন্তু আমরা কিন্তু জীবন মরণের রিক্সা আছি, শুধু আপনাদের জন্য আমরা কষ্ট করতেছি, ঠিক আছে?
তো লাইক ফলো
আমরা পেরেছি এই উঁচু উঁচু পাহাড় থেকে এখন আমরা নিচে এসে পড়েছি। তাই কিসে আমরা আসো আসো,
কিছু না সীমন আসই নামাই
আয় নামা, সাদিয়া আছে, আসো।
মামু তুমি একলাই থাকো।
এ সাকিব, সাদিয়া দাঁড়ায় আছে, এই রে সাদিয়া।
ইয়েস
এ তো সাকে
ওরে ভিউ নে ওরে
গাইস, ও দেখুন আমার ক্যামেরা বালা না, দেখলো লাভ নাই। দেখছেন গাইস, ওই পাহাড়ে আসলাম, ওই পাহাড়ে ওই যাতন এই জায়গায় আইছি, ওই যাতন আবার উপরে হচ্ছে, ঠিক আছে?
এই জায়গার ভিউটা
অনেক সুন্দর ভিউ আপনাদের দেখাচ্ছি। এই জায়গায় নেট নাই, ফোন দিয়ে কোনো লাভ হইব না, এই জায়গায় কোনো নেট নাই, ঠিক আছে? আপনারা যদি আসেন তাহলে সবাই একসাথে থাকবেন, কারণ এই জায়গায় অনেক জঙ্গল আর পাহাড় উঁচু, কেউ হারে যেতে পারে। আর ফোন দিলেও ফোনে পাওয়া যাবে না, কারণ এই জায়গায় একেবারে একদম নেট নাই, ঠিক আছে? আমাকে তো নিব কি, আছে একটা মোবাইল, আর কিছু নাই।
মানে যায়
শিমল
শিমল
বাইরে ভাই কি কইমো, একটু আগে যে শিয়ালের ডাক শুরু হয়েছিল, ঠিক আছে, একবার চার মিনিট থেকে, এই চার মিনিট থেকে এমন শিয়ালের ডাক শুরু হয়েছে কি, শিয়ালের ডাকের ভয়ে আমরা ভয় পেয়ে গেছি যে শিমল কই গেল।
শিমল কো এই শিমল
আমার তো মনে হচ্ছে শিয়ালের ডাবার খাইছে না, শিয়াল ওরে কামড়ে শেষ দেওয়া লাগছে, এর জন্য তো আমরা খোঁজাখুঁজির জন্য পাগল হয়ে গেছি পুরা।
আরে চাল ওরা বেটা জরাস নাই। আরে আন্দা ঘুরে আন্দা আমার কাছে
কিন্তু এই পোলা যে এই জায়গায় দাঁড়ায় থাকবো কেরা জানে, আমরা জানতাম ওর নিয়ে যেতামই না এই জায়গায়। আর ওর থেকে নামাইছে, হ্যাঁ নামাই আবার এখন তুলবা, তোমার আজকে জরিমানা হইব একটা, আমার একটা মুরগি গিরিল, পুরো একটা গিরিল জরিমানা।
মানে আমি আমি এ থেকে একমত।
আচ্ছা কোনো কথা হইব না, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা আমি দিব গিরহিল গিরহিল
গাইস, ওই কিন্তু রাজি হয়েছে। এরপরে যদি গিরিল না দেয়, মানে আর কি মুরগি যদি না দেয়, তাহলে ওর একবার শুটকি খায় পরের পরে বড় জঙ্গলে যাবো গা। এ তুমি আছো না, তুমি যাও নাই তো?
মামাটা
তোমার তুমি তুমি কি এই জায়গায় থাকো? আগে ঘুরি ঘুরা মিরা মজা নেই, পরে ছবি তুলবো, সময় থাকলে, আর না থাকলে নাই। আর ঘুরা নেই, টিয়াতে ঢুকছি, টিয়াতে ঢুকছি, একবার ঘুরা মিরা কোরআন কে নিবো।
তোমাকে তো কেউ তুলে দিতেছেন, তোমাকে তুললে দেখতো তোমার মনে মতো হয় না বেলারি ধারের ভাই নাই। হ্যাঁ এটা কও।
আমাকে একজন টিমমেটের মধ্যে সাপে কামড় দিছে, ঠিক আছে? এখন ওরা গারো কাছে নিয়ে যাবো, নিয়ে যায় বিষ টিস তুলে নিয়ে।
টিপ টিপ ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করবা। হ্যাঁ
চলো চলো তাড়াতাড়ি চলো, এ তাড়াতাড়ি চলো, সাপে কামড় পাঁচশো, একদম পাঁচশো।
আচ্ছা
কেরা কেরা উঠপাত, উঠো, ধর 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 ধর, পাঁচশো কেরা একটা নে জিরা, ওটা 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 ওটা।
হাত তোলা তোলা পাঁচশো। এই প্রতিবন্ধী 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 থাকবো আমি শেষ। ওরা তো উইটা গেছে গেছে, কিন্তু আমি আর উঠতে পারবো না। আমার কেন নিয়ে যাবো? রশি বলো তাই নিয়ে যাও, তাছাড়া আমি উঠতে পারবো না। কিন্তু হইব না, আমি আর উঠাম না ভাই, আমি আর নিচে যাই বয়ে থাকলাম, তোমরা লাও নাইলে নাই, আমি উঠতে উঠতে পারবো না গাইস। তারপরেও সবাই যেহেতু উঠা গেছে চেষ্টা করছে, আর দুইজনে তো ফার্স্ট হয়ে গেছে, এখন আমার তো পাঁচশো টাকা টাকা দিতে হইব। যাই হোক দেখি ম্যানেজ ট্যানেজ করতে পারি নাকি, যেহেতু বাজি ধরছি। আর আমি এখন কেমন উঠবো আপনারা তা দেখেন। গাইস আমি আর উঠতে পারতেছি না, এখন টিপ ম্যাট রশি দিছে, ঠিক আছে, সুতা দিছে, এখন সুতা এই সুতা ধরে টাইম উঠবো। আপনি ওই ওরে বলো এই ওরে আমি ফার্স্ট হয়েছিল কেন জানি,
তুলছি আমি। আমরা হাফিজুর হাফিজুর সেকেন্ড আমি।
হাফিজুর হয়েছে ফার্স্ট, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে শাকিল।
আমরা সবচেয়ে পাহাড়ের উঁচু জায়গা
এখন কি তোমাকে পাঁচশো দিতে হইব?
না দিলেও চলবো,
না দিলেও চলবো। আচ্ছা
তাও দেখা যায়।
ওরা তো ওইটা সেলফি টেলফি ছবি টবি তুলতাছে, মাগার আমরা দুই এতিমে যাই কি করবো এখন আমরা কিছুই বুঝতেছি না। আচ্ছা একটা ভিউ দেখাবো আপনাদের, অনেক আর কি পুরাটা দেখা যায় এই জায়গা থেকে, ঠিক আছে, আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকুন। উপরে উঠবো, ঠিক আছে, একেবারে পুরো পাঁচতলা টাওয়ার, এই যে টাওয়ারের সিঁড়ি এমনি পুরাটা ঘুরানো।
এই জায়গার ভিড়টাই নিতে শিমুলেটা দিয়ে নিয়ে অন্যরকম ভিউ।
হুম, দেখো কত সুন্দর একটা ভিউ।
আমি তো এক
ভাই বাদাম কত করে রে? বিশ টাকা প্যাকেট। আরে বড় প্যাকেট আশি টাকা। চকলেট প্যাকেট কত? পঞ্চাশ। আমরা নৌকা এসেছি কিন্তু নৌকা ড্রাইভার নাই, মাঝিও নাই, ঠিক আছে, আমরা নিজেকে নিজেরাই চালাইতে হবো নৌকা।
আরে ওই মাথায় যাও। এই পাগলা,
এখন আমরা অনেক ঘোরাঘুরি করছি, এখন আমরা সবাই চলে যাচ্ছি, সবাই টাটা দাও, বিদায় বিদায় বিদায়, লাভ আমরা বিদায়।
বিদায়।
বল।
আবার।